খতমে রুতবি, এটাই হল রসুল ইসলামের কামাল, রসুল ইসলামের সম্মান। বুঝো? আমি যে কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের বাপ নন। কেননা রসুল ইসলামের যা ছেলে সন্তান জন্মগ্রহণ করছিলেন, সব অল্প বয়সে তারা মৃত্যুবরণ করছেন। আর কিছু যে বয়স পেয়েছেন, তাও নাকি প্রাপ্তবয়স্ক হিসাবে বয়স পায়নি। ইব্রাহিম যে নবম হিজরিতে জন্মগ্রহণ করছেন হযরত মারিয়া কিবতিয়ার গর্ভে, কিন্তু আব্দুল্লাহ, তাহের, তৈয়ব যারা নাকি ইন্তেকাল করছেন তারা, ইয়া তো এটাও হতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালামের ইন্তেকালের পূর্বে ওরা যখন ইন্তেকাল করছেন, কাসেম, তৈয়ব, তাহের, এর পরেই এই আয়াত নাযিল হয়েছে। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম।" এখন একটা প্রশ্ন আসে, যদি বাপ না হয়, তো বাপের স্নেহ কোথায় পাবে উম্মতিরা? সেটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাকিন শব্দ দিয়ে পরের আয়াতের দ্বারা সেটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বুঝাই দিতেছেন, ওয়ালাকিন রসুলাল্লাহ। বংশীয় হিসাবে কোনো পুরুষের পিতা না হলেও কিন্তু রসুল ইসলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। শুধু আল্লাহর রসুল না, ওয়া খাতামান নবী, খাতেমান নবিয়্যিন, খাতামান নবিয়্যিন, দোনোটার অর্থ প্রায় এক। কিন্তু খাতামান নবিয়্যিন কোরআন শরীফের মধ্যে আছে, এটা বেশি উত্তম। ওয়ালাকিন রসুলাল্লাহ, ওয়ালাকিন রসুলাল্লাহ বলে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? ইনি আল্লাহর রসুল। কি মানে? তার অর্থ হলো তিনি তোমাদের রুহানি পিতা, যদিও বা বংশীয় পিতা না হয়, তিনি তোমাদের রুহানি পিতা। দেহ যেমন নাকি আমরা মানুষ তো দুই জিনিসের সমন্বয়ের নাম, এক তো আমাদের কি শরীর, দেহ, আর একটা হলো আমাদের প্রাণ, আত্মা।
দুই তিন জিনিস সমন্বয়ের নাম। কারণ আমরা সবাই জানি যে আমাদের দেহ থেকে আমাদের আত্মার গুরুত্ব, আত্মার দাম অনেক বেশি। সুতরাং বংশীয় পিতা থেকে রুহানি এবং ইমানি পিতার দাম অনেক বেশি। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করতেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ। ইনি তোমাদের বংশীয় পিতা না হলেও, কোনো পুরুষের বংশীয় পিতা না হলেও আল্লাহর রসুল। যখন আল্লাহর রসুল, তো তোমাদেরকে বুঝতে হবে তোমাদের পিতার চেয়ে আরও বেশি উত্তম। যেমন নাকি কোরআন শরীফের মধ্যে অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া ফি কিরাআতিন ওয়া হুয়া আবুল লাহুম। সেটা না হলে সব চলে। নবীর অধিকার ইমানদার বন্দাদের জন্য তাদের জানের চেয়ে বেশি অধিকার। সেই জন্য নবী যদি কোনো জায়গায় যদি জান দিতে বলে, দ্বিধাবোধ করলে জায়েজ হবে না, দ্বিধাবোধ করা জায়েজ হবে না, সঙ্গে সঙ্গে জান দিয়ে দিতে হবে নবীর কথা মতে। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবী করিম ইসলামের আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, তোমাদের মা, তোমাদের রুহানি ইমানি তোমাদের মাতা। বংশীয় মাতাকে যেমন নাকি শাদী করা জায়েজ নেই, রুহানি মাতাকেও শাদী করা জায়েজ নেই। ওয়ালাকিন রাসূলুল্লাহ, একথা বুঝাইতে চাইছেন, ইনি যখন আল্লাহর রসুল, তবে তোমাদেরকে বুঝতে হবে ইনি তোমাদের রুহানি বাপ। সুতরাং এনার স্নেহ, এনার দয়া, তিনের দয়া তোমাদের বংশীয় পিতা থেকে অনেক বেশি। আরও কি, শুধু রসুল নয়, ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীগণের নবুয়তের সিলমোহর। সিলমোহর কোথায় মারে? কোনো একটা চিঠি, কোনো একটা পত্রের গ্রহণযোগ্য হওয়ার জন্য সিলমোহর মারে শেষে। সুতরাং ইনি সর্বশেষ, ওয়া খাতামান নাবিয়্যিন, শেষে আসবে। এক, ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীগণের ইনি সিলমোহর।
সিলমোহরের অর্থ কি? অর্থাৎ সমস্ত নবীগণের নবুয়তের সত্যায়িত সিলমোহর। যতক্ষণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর হবে না, কোনো নবীর নবুয়ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এত বড় রসুল, শুধু রসুল নয়, ওয়া খাতামান নাবিয়্যিন। এটা হলো সমস্ত নবী আম্বিয়া কেরামদের সিলমোহর। সিলমোহর সর্বশেষে আসতে হয়, আর সিলমোহর ছাড়া ওই পত্রের বা ওই লেখার কোনো দাম নেই। এরকম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যায়িত করা ছাড়া, রসুল ইসলামের সিলমোহর ছাড়া কোনো নবীর নবুয়ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত মুতাহাক্কিক বিজ্জাত, অন্যান্য নবী আম্বিয়া কেরামের নবুয়ত মুতাহাক্কিক বিল আরজ। অর্থাৎ ইনি তো বজাতে খুদ নবী, অন্যান্য আম্বিয়া কেরামের নবুয়ত ইনার উসিলায় কি হয়, তারা নবী হয়েছেন। এটাকে বলা হয় নবুয়তে রুতাবি। এটাও সর্বশেষে আসতে হয়।